আসসালামু আলাইকুম viewers, B D job news twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। আবারও কিন্তু সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস কর্মী নিয়োগের একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত তিন এগারো দুই হাজার পঁচিশ। এখানে দুইশো জন মহিলা মেশিন অপারেটর লোক নিয়োগ হবে। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা কিন্তু পুরো ভিডিও দেখবেন। এখানে কিন্তু দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুটি সম্পর্কে কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে প্রথম যে কোম্পানিতে বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছেন ক্লাসিক ফ্যাশন, এই কোম্পানিতে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মেশিন অপারেটর বদলে কিন্তু লোক নিয়োগ হবে দুইশো জন এবং এখানে আপনারা একশো তিরিশ জর্ডানি দিনার বেতন পেয়ে যাবেন, যা বাংলাদেশি টাকায় পঁচিশ হাজার টাকার মতো। এছাড়া কিন্তু এখানে আপনাদের ওভার টাইমের সুযোগ রয়েছে। এখানে আপনাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এবং তারও বেশি ইনকামের কিন্তু সুযোগ রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আবেদনের মাধ্যম, যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে S T T P slash B R M S dot বোয়েসেল gov dot B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা যারা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন অথবা আবেদন করতে পারছেন না, তারা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে WhatsApp, সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সীমিত মূল্যে এই কাজগুলো করে দিয়ে থাকি এবং আমাদের কিন্তু একটি গ্রুপ আছে আর Telegram গ্রুপ, সেখানে কিন্তু আপনারা জয়েন হতে পারেন এই ধরনের বিজ্ঞপ্তির আপডেট পেতে। দেখতে পাচ্ছেন প্রার্থীর সংশ্লিষ্ট কাজে কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কারণ বয়স সীমা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বিএমআইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণ প্রাপ্ত কর্মচারীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া চাকরির বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। চাকরির চুক্তি হচ্ছে তিন বছর, নবায়নযোগ্য বয়সের মেয়াদটি বাড়াতে পারবেন। দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভার টাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া, তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুটি মেশিনের কাজ জানতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্য খরচ দেখতে পাচ্ছেন। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা, ওই বোনাস, কল্যাণ ফি ও সমুদায় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ পিডিও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডান গমন করার পর প্রার্থীদের ফি, বিডিও ভিসার প্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীদের ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে দেখতে পাচ্ছেন চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবি দশ সেট, রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ এবং আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ আগামী সাত আট নভেম্বর শুক্র শনিবার সকাল আটটায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea technical training centre, Darussalam road, Mirpur থাকার জন্য অনুরোধ করা হলো। এই সংক্রান্ত দেখতে পাচ্ছেন তাদের দুটি টেলিফোন নাম্বার দেওয়া আছে, এই টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। অনলাইন আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণ সুযোগ তৈরি করবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না।
এবং দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন, সরকারিভাবে জর্ডানে ক্রাফট নিডেল মহিলা মেশিন অপারেটর চেকার নিয়োগ। এখানে দুটি পদে কিন্তু লোক নিয়োগ হবে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে তিন এগারো দু হাজার পঁচিশ। আর এখানে দুটি পদে যেসব পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন, মেশিন অপারেটর, আরেকটা হচ্ছে চেকার। মেশিন অপারেটর পদে লোক নিয়োগ হবে একশো সত্তর জন এবং চেকার পদে কিন্তু এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ হবে এবং দুটির ক্ষেত্রে কিন্তু একশো তিরিশ জর্ডানি দিনার আপনারা বেতন পেয়ে যাবেন। এবং অনলাইনে আবেদন link H T T P slash P R M S dot BOESL gov dot B D, আগের মতো কিন্তু লিঙ্কটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন না অথবা আবেদন করতে পারছেন না, তারা কিন্তু আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে WhatsApp Telegram নাম্বার আছে, WhatsApp এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সীমিত মূল্যে অ্যাকাউন্টগুলো করে দিয়ে থাকি। শুধু অ্যাকাউন্ট করতে আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্য কোনো কারণে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন না। এবং আমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে একটি গ্রুপ আছে, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এসএসসি, এইচএসসি এবং চেকার পদের প্রার্থীদের এসএসসি, এইচএসসি এবং বয়স বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের বাস্তবিকতা থাকতে হবে। মেশিন অপারেটর পদে প্রার্থীদের সংশ্লিষ্ট বাস্তবিকতা থাকতে হবে। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া চাকরির শর্তাবলী আগেরটির মতোই। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে মধ্যে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফ এর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে পিডিএফ ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।